সরপুঁটি এত বড়
কিরে ভাগনা লাগালাম, বিশ্বাস হচ্ছে না। কিরে কোন জন্য মারলি?
বড় বড় আছে, বড় আছে। কচি কিলো যা, কি সাইজ ভাই ও দারুণ।
বন্ধুরা দেখেন,
এত বড় মাছ দেখলাম।
বিশাল বড়, বিশাল বড়। যাই চলুন আজকে ওটাকে দারুণ জায়গায় যাওয়া যাবে, আজকে ওটাকে টার্গেট রাখতে হবে। এখানে আজকে নাকি মামা তো অলরেডি দখল করে নিয়েছে। হ্যাঁ, আমাদের সাথে আজকে চলে আসছে মামা। মামা বলতে আমাদের মানে আমাদেরও মামা সিট দখল হয়ে গেছে। তো চলুন আজকের মাছ আমরা এখান থেকেই ধরবো। তো এখানে তো প্রচুর বড় বড় রকমের মাছ আছে, ভাগে কি আছে সেটাই দেখার বিষয়। সঞ্জিতা ফটাফট করে একটু তুই চারটা কর। হুম, তাহলে কি সঞ্জিতা ববিন ভুলে গেছিস নাকি?
তাকে ফেলতে পারি
ববিনটা আজকে ভুলে গেলাম, তো অন্য ব্যাগে আছে।
ভালোই দিনে ভুললি ববিনটা তুই।
মিষ্টি চারা আছে, আর এদিকে তোমার আছে কি বলে খৈল। আর এখন মাটি দিয়ে ভালো করে ঘাসের মধ্যে মেখে নিই, তো শক্ত দানা করে ফেলবো একদম নদীতে।
একটু আগায় দে, একটু দূরে দে, আগায় দে, একটু দূরে দে, ব্যাস।
দেখা যায় পরে।
এ আরো দূরে দে, আর পিলারটার এদিক দিয়ে দে।
এদিকে
হ্যাঁ চাপাই দে।
আমাদের একটু চারা কি
হ্যাঁ,
এখন তোমরা টোপ মাখা, কারণ টোপ মাখা টোপ মাখানোর পর দিব ছিপ ফেলে, তারপর কী পাবো না পাবো কিচ্ছু জানি না, কিন্তু মাছ পড়ের ওপর এখন থেকে মাছ তো প্রচুর আছে। মেন ব্যাপারটা আমি নিজের উপর রাগ উঠছে, ববিন টানতেই ভুলে গেছি। এখন ছিপের আশা বসে থাকতে হবে। তাগিয়ে আনছি, তাগিতে মনে হয় না সেরকম আশা আছে, তো ফেলে রাখবো, কী আছে। মামা আছে, মামা ববিন ফেলে রাখছে, কাজ হলে হবে।
মামা
ইতিমধ্যে আমার টোপ মাখা কমপ্লিট। পিঁপড়ার ডিম আর পাউরুটি দারুণভাবে টোপ মেখে নিয়েছি। তো এখন সরাসরি চলে যাবো মাছ ধরতে। এই তাগি, এর মধ্যে পিঁপড়ার ডিম আর পাউরুটি সেই টোপই লাগিয়ে দিচ্ছি।
তো তাগি থাকলো, খেলে তো টান মারবে, বোতলকে ওইভাবেই রাখা আছে, আওয়াজ টাওয়াজ সব শুনতে পাবো। তো চলুন এবার ছিপ নিয়ে বাকি কামাল করা যাবে।
কি দেখি দেখি দেখি।
মামা একদম পুঁটি মারের ভাষায় দিচ্ছে বন্ধুরা।
মামা পুটিং তাকে দিয়ে ফেলে দে না।
হ্যাঁ,
আমাকে কেউ ভাবনা বলছি না কেন?
এইসব জায়গায় আসলেই মনে হয় মন একদম শান্তি হয়ে যায়, তাই আজকে চলে আসছি সেরকম জায়গায়, আপনারাও গিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
এই যে ভাবনা, এই যে ভাবনা বলছে না,
একটাতে পিঁপড়ার ডিম আর একটাতে টোপ দিয়ে দেখি কি কামাল করা যায়। সেই সেই মামার ট্যাংরা একদম আমাদের ল্যাংড়া হয়ে যাবে এখন।
মামার ট্যাংরা ধরে নিছে, বাপরে সেই ব্যাপার।
আমার ফার্স্ট টপ খেললাম। হ্যাঁ না, ফার্স্ট টপ একটা আইবে।
আয়
হ্যাঁ
আমি বুয়াল,
কথা বলবি না একদম আমার উপরে, আমি মারছি।
আমি পেটে ভাসাইছি।
তুমি আগে মারো তো, তারপর কথা বন্ধ করে দেবো, নাহলে এখন বলতে থাকবো তুমি বললা যখন।
সময় কালকে ভাব দেখবি না আমি মারে, বাপ রে বাপ।
সোনাদার কপালে যদি আয়ের বাসটা উঠে গেল, তোর খালি ভাষণগুলো শুনবা, তারপরে
কালকে তো শুনতে কালকে তো শুনতেছিলই ওরা।
বলো বলু তো, বলু সোনাত কালকে কি বলতেছিল?
আমার উপর কথাই বলবি না।
বিশ্ব মাছ হয়ে যাবে।
এই তো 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 আরে ভাগনা লাগাইছে এটা,
এই রে বাপ রে
সরপুটি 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 এত বড়
এই রে ভাগনা লাগালেন, বিশ্বাস হচ্ছে না। কি রে কোন জন্য মার দিল?
ভাই
আরে এরকম করে উঠেছে, হালকা উঠেছে, দেখি মাছ লেগে গেছে।
এই চাল আপনি চাল ভুল গয়া।
বলো রে, এখন সাজ চেঞ্জ হয়ে যাবে তোমাদেরকে এখন
তাহলে কি
না
ডাবল।
শিখ শিখ তুই শিখ
কাকে বলতে দিবি চোখে?
এটা সর এটা সরপুটি পুরা ইয়ে আছে, আমি অত ভালো মতো দেখাতে পারবো ওই দিনের মতো।
ও
এখানে পাথর আছে সব।
সরপুটি না ভাগনা এটা?
এই যে বন্ধুরা, এটা চলে যাবে পুরা একদম।
মামা সরপুটি।
কি সাইজ রে, দেখি সরপুটি আমাকে একটু দেখা তো, একটু দেখা
জলে
এটা বিশাল সরপুঁটি তো।
কই, বিশাল বড় সরপুটি।
হ্যাঁ ওটাই
এ পুঁটি
দেখি আমাকে দেখো,
তো নেটে রেখে জলে
মাছ, আমার তো মনে হচ্ছিল অন্য মাছ।
আমাকে দেখো, আমাকে দেখো।
মাথাটা গিট বাঁধতে দিকে জলে রেখে দে।
ভাগনা এটা ভরপুটি না মনে হচ্ছে।
দেখি দেখি
ভাগনা না, ওরা বলতেছে সরপুটি মনে হচ্ছে না আমার।
ভাগনা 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 পুরা একদম
ভাগনা মাছ ধরে, হ্যাঁ মুখটা আলাদা।
দেখি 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 দেখি।
পুরা হিট মানে ইয়ে আছে তো।
তুই ভাগনা আছিস, ভাগনা ধরে নিছিস যা।
হ্যাঁ ভাগনাই আছে এটা সরপুটি।
ভাগনা কেন বলো তো,
কেন কেন
মুখটা
পুরা মানে ওই
গরম গরম গরম
এই নেটে রাখ, জলে রাখ,
গরম না,
তাহলে?
টেম্পার আছে না?
মানে টেম্পার আছে পুরা একদম শক্তি দেখাচ্ছে ভালো।
হুম চল ভাগনা শুনতে পেলাম এতক্ষণ, আজকে
ও তাহলে রাখ রাখ নিতে লাগলো তো।
বললাম ভাগনা মাছ।
ভাগনাই মা ভাগনাকে মারলো।
কোন জালে মারতেছিস?
ওটা জল দেওয়া এখন কি ওর কাছে তো শুনলি কোন জলে মারতেছে ও, এটা লজ্জা শরম কর
না কোন জালে মারতেছিস বল?
হাইগে দিল মাছ।
মামা। ভাগনা শুনেছে কোন জলে মারতে।
আসলে শিখছে তো আমার কাছ থেকে জিনিসগুলা, ওই জন্য।
কালকে কালকে ওর গায়ে লেগেছে, কালকে আইন মারছে না।
না না ব্যাপারটা না, শিকার ব্যাপার আছে না একটা, আমার কাছ থেকে শিখে নিচ্ছে বুঝলি। অসুবিধা নেই।
কাছে কাছে মাছ।
উঠছে উঠছে, বড় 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 বড়।
কি বলিস?
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
হ্যাঁ ট্যাংরা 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 ট্যাংরা।
ট্যাংরা ঢুকে ঢুকে ট্যাংরা ট্যাংরা দারুণ ট্যাংরা।
ইয়ে দেখো, ইয়ে দেখো, এই দেখো, এই দেখো ট্যাংরা।
ও দারুন দারুন
আজকে রেসিপি জমিয়ে রেসিপি, জমিয়ে
না জমে যাবে, জমে যাবে,
একদম।
রেসিপি।
জমে যাবে, জমে যাবে, জমে যাবে, জমে যাবে।
নদীতে এত মানে মানে টাইম নিয়ে একটা মানে বস মানে বসতাম আর কি, মানে আজকে এমন বসার সাথে সাথে এরকম মাছ পাবো মানে ভাবার বাইরে।
মানে নদীতে কি হারের যে মাছ আছে এখানে।
দারুণ দারুণ।
নাকি
আরে ওটা চেলা মাছ।
দেখি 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 একটু হাতে দাও দেখি।
হুম
জাম টুবাই নিয়ে চলে গেছিল রে।
এ হে এবার লাগছে।
উঠা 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 উঠা। ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
আরে সাইজ কি
আরে সাইজ
বললাম না গোইসা
রে?
খাই কালো
এই একটা
ট্যাংরা,
রঙ কি
চা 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 বিশাল বড় বৈশা ট্যাংরা
গোইসা ট্যাংরা দারুণ ট্যাংরা,
বাবা,
না, লোকাল ট্যাংরা কিন্তু বড় সাইজ, বিশাল বড় সাইজ।
বড় ট্যাংরা। হুম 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 সেই
নিচে সব এইরকম বড় বড় সাইজেরই আছে।
চিল্লাচ্ছে চুই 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 ঢুকরি কষি ঢোকা।
দাঁড়া আমি ওটা ধরবোই না হাত দিয়ে।
আরে উঠা
ও
উঠছে উঠছে উঠছে।
নে উঠা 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 উঠা।
বাস বাস বাস,
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
কি ওর ওই কি রে সাইজ, কি রে ট্যাংরাগুলো?
হুম সাইজ কি ট্যাংরা দেখি, গুইসা গোটা
এই গুলশাটা, এইটা হচ্ছে গুলশা ট্যাংরা।
গুলশা ট্যাংরা।
গোসা গুইসা দারুণ ট্যাংরা বললাম না সেই।
ও
আজকে খালি ট্যাংরাই মারবো
আজকে তো সঞ্জুদা একদম হিট।
দেখো সে
ভাই আমিও হিট হবো, আমাকে বল কেউ ভাই।
না,
না
আমি হিট হয়েছি, আমি ভাগনা করছি।
আইন মারছি ভাই।
হ্যাঁ ভাগনা ভাগনা মাছই মারছে।
আজকে মনে হয় সন্ধ্যা ট্যাংরা মাছেরই ঝোল হবে বুঝলি।
হুম হবে, আজকে না খাই যাবো না, খাই যাবো।
সে তো আমার তো কোনোদিনই না খাই যায় না কিন্তু।
না না ওটা না, মাছ মাছ ভাত তো খাবোই, লবণ ভাতও খাওয়া যাবে।
সুন্দরটা খাই চলে গেলাম।
তাই নাকি?
বংশী ছেড়ে ছেড়ে।
এখান থেকে ওইদিকে তোমাদের দিকে মারবো।
ওখানে যদি মাছ খায় না তাহলে সঞ্জুদা দৌড়া চলে যাবে সবার আগে, সবার আগে যাবে দৌড়ায়।
হ্যাঁ যাবোই তো, অবশ্যই যাবো। আমি যাবো ওখানে, ভাবছি যে নিজেও যাবো আমি, হাওয়া একটু কমলে আমি ভাবছিলাম যে যাবো।
না এখন পুরোপুরি কনফার্ম নাই সঞ্জুদা, শুধু খাইতে খাইতে দিলেই একবারে রেডি তো থাকেই সবসময়।
হুম
এই আয় রে ভাই, কই রে, হাওয়ায় কোন দিকে চলে যাচ্ছিস রে?
চান্দা আপদ
এই যে বন্ধুরা দেখুন, ইয়া সেই সাইজ ট্যাংরাগুলো, এ ক্লাস সাইজ।
আর এখানে কি ভাপত পিছা ছাড়বে না আমাদের?
কাপড় তো থাকবে, ওগুলো তো নদীর।
কিরম বাবা কি রে ভাই, ভাষা চলে গেছে, টোনটা ভাষা দিয়েছে। আমি ভাবছি কি ব্যাপার, কি ব্যাপার, একা একা ভাষা খেলো কেন? ট্যাংরা লাগিয়ে গেছে, দুটা বোন দুটা বোনসি ঢুকে গেছে গায়ে। আজকে ট্যাংরার ঝোল হবে, ঝোল একটু ছোট আছে তা কি আছে, ট্যাংরা ট্যাংরাই।
শোনা কি কি ট্যাংরা ভাপত, বাহ
উঠছে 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 ট্যাংরা না, এ ভাপত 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 ভাপত, আয় রে ভাই ভাপত।
ধরতে দিয়ে আগে ও ছুটে গেল বাবা।
মারি তাই নাকি?
দাদা দাদা যাচ্ছি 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 দাদা যাচ্ছি যাচ্ছি
বাংলা আছে বাংলা।
যাচ্ছে কি এত নাকি কচুর বানা?
কালবাউস কালবাউস সেই আজকে কৌশিক দোষ এটা কালবাউস দারুণ কাল।
কামাল করে দিয়েছি আজকে আমি,
বাউস হচ্ছে বাউস।
আমার আমার তো বিশ্বাস হচ্ছে না কৌশিক।
কত জল কৌশিক মা?
বলে না টানা চলে বসে থাক।
কামাল করে দিয়েছি আজকে। ওদিকে আসবি না, এখান থেকে এখান থেকে ভাগ।
হ্যাঁ
কি দেবো?
না এই যে বন্ধুরা দেখুন কৌশিক একটা দারুণ সাজে কালবাউস হচ্ছে। সেই আজকে নদীর থেকে শুধু মানে সেই কামাল হচ্ছে, সবাই মাছ ধরছে, কেউ খালি হাত নেই, দারুণ।
আজকে ফুল টিম আমার, আজকে ফুল টিম কিন্তু মাছ ধরেছি আমরা
হ্যাঁ
অনেক দিন পরে।
দেখো আর কতগুলো ধরে নেই এখান থেকে। তো বন্ধুরা মাছটা ধরলাম, খুব ভালো লাগলো, কিন্তু আমার মাথা মানে ছিপের মাথা ভেঙে গেল, খুব খারাপ লাগতেছে এটা দেখে বন্ধুরা। আমি ভাবছিলাম আরো মাছ ধরবো, কিন্তু যাই হোক ওটা দিয়ে ধরবো। সঞ্জয় ঠিক করতেছে ওইদিকে, মানে ছিপের আগাটাই ভেঙে গেছে, মেন জিনিসটাই ভেঙে গেছে বন্ধুরা, কি দুঃখ।
কৌশিক কৌশিক আজকে আবার কালবাস কালবাস মানে কালবাসই আছে হ্যাঁ ভালো কালবাস আছে এখানে, ভালো কালবাস এখানে।
এ আবার লাগাইছে কৌশিক। এ কি লাগাইছিস? আবার কালবোস? যা যা ভালো, ধর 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 ধর।
এই যে
বাবা ট্যাংরা রবিবার হবে সেই ট্যাংরা ট্যাংরা আজকে খালি ট্যাংরা মারবো, ট্যাংরা ট্যাংরা পেটে ডিম আছে, পেটটা ফোলা, বেশি ভিতরে নিয়ে যেতে দিব না।
ট্যাংরা ডিম দেখ না, ডিমটা দেখ, পেটে ডিম। আমারটা তো খাচ্ছে টুক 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 করে, আমি তোর চোখ বলে কি ডুবাই নিয়ে যাবে, আমি আর মারলামই না টান এটাকে। এটা কত সুন্দর খাইছিল এই এই খাওয়াটা।
এই ছুটে গেল, এই হ্যাঁ ছুটে গেল, হুম ছুটে গেল, ভিতরে ছুটে গেল।
উঠছে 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 উঠছে, কি যে উঠছে ভগবান জানে।
হুম ট্যাংরা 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 বড়
ট্যাংরা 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 ভাসাই দিছিলাম। এ চিংচি চিংচি করছে, হান্ড্রেড পার্সেন্ট ট্যাংরা। ও
ও সাইজ কি রে,
এরকম লাগবে ট্যাংরাগুলো।
ভালো হয়েছে আজকে ট্যাংরার ঝোল খাবো।
হ্যাঁ ভালো আছে না? সেই ট্যাংরা, এই দেখুন সেই ট্যাংরা। কি বলিস?
আছে আছে মনে হয়।
এই আছে আছে আছে, বড় কালবাউস কালবাউস কালবাউস।
এ বাবা,
এখানে যাস না, বড় আছে বড় আছে বড় আছে, হাফ কেজি কাছাকাছি, হাফ কেজির বেশি আছে, এক কেজি কাছাকাছি, এক কেজি কাছাকাছি।
বিশাল আছে।
এই যে এই ইয়ে বিশাল বড় ধরছে, কষি কিলো যা ইয়ে আরো, হ্যাঁ বিশাল বিশাল, হ্যাঁ বিশাল সাইজ।
এ ভাঙা যাবে। দাঁড়াও দাঁড়াও, ভালো চাপে নিয়ে দাঁড়াও, চাপে দিয়ে দাঁড়াও দাঁড়াও।
নেট নিয়ে, নেটটা নিয়ে, নেটটা নিয়ে, এখানে আর খুললে কিন্তু ধরা না, নেটটা নিয়ে তুই যা।
জিনিসটাকে
এই যে যা সাইজ দেখুন বন্ধুরা কালবাউসের। ও কষি ঘিলাই দিছিস ভাই।
দারুণ দারুণ।
দাঁড়া খুলবো আমি, বসে খুলবো, থাম দেখিস নে।
হ্যাঁ
ইস কি সাইজ ভাই, ও দারুন দারুন।
বন্ধুরা দেখেন, ও
চল
মেরা স্বপ্ন পুরা হো গয়া।
সেই সেই ও কালবাউস, হ্যাঁ ভাঙা ছিপে উঠছে আজকে।
ওদিকে গেলে শেষ, ওদিকে গেলে শেষ।
যাবে না, যাবে
হ্যাঁ ও দারুণ বড়, মানে ভালো, হ্যাঁ এটাও বড় আছে, দারুণ বড় সাইজ ভাই।
এটা আমার, এটা আমার থেকে একটু, ওইটা থেকে একটু বড় আছে।
হ্যাঁ সেই সাইজ, সেই মন খুশি হয়ে গেল।
আর এটা আমার
ও সেই সেই
আমরা নদী থেকে জালটা নিয়ে আসলাম তুলে, এখন আমি মাছ কাটাকাটি। তো কী কী মাছ ধরছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর দিকে কৌশিক আর সোমনাথ মাছ ধরছে, আর ভাগনা আমি মাছ কাটবো, তো কাটতে পারবো না, জাস্ট দেখবে। আর আমি মাছটা কাটবো। কাটাটা আমি করি, কৌশিক বলে ভালো মাছ ধরছে আজকে। কৌশিকই মাছ, কৌশিকই মাছ। আমি ট্যাংরা মারছি, সোমনাথ ট্যাংরা মারছে, আর ভাগনা একটা ভাগনাই মারছে, আর কৌশিক খালি কালবাউস। তো সেটা বার করি কী মাছ ধরছি, নেট থেকে প্রথমে বার করি।
ও
এই যে ট্যাংরাগুলো নেটের মধ্যে লাগিয়ে আছে,
কালবাসটা তুমি খাবা? এই মালাটি ও সাইজটা দেখেন একবার, সাইজটা
একটা ট্যাংরা এখানে ঢুকে আছে। এই যে তো বন্ধুরা, এই ট্যাংরা মাছগুলো, হ্যাঁ
বিশাল মাছ। এই যে এটা আমার,
কেজি খানিক কাট, কেজি খানিকের কম হবে না, আট নশো গ্রাম বা কেজি খানিক, এর তো কম হবেই না।
আর এটা ভাপত,
এটা একটা ভাপত, এটাও কালবাউস, এটা হলো ভাগনা মাছ, আর এটা ভাপত, বাদ বাকি ট্যাংরা।
এটা
ট্যাংরা কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দাঁড়া,
এটা একটা কালবাউস। মানে দারুণ দারুণ মাছ পেয়েছি। সেই আমাদের সবার একদম মানে খেয়ে একদম ভাত যদি কম থাকে এটা খেয়ে পেট ভরে যাবে।
এই দেখেন বিশাল বড়
কি বলিস?
আর বিশাল ট্যাংরা দেখো।
ওটা নিয়ে কাটাটা নিয়ে। তো বন্ধুরা এটা কাটাকাটি করে রেডি করি, ততক্ষণ মাছ মারুক, তারপর আমি মাছ মারতে নিয়ে যাবো। আর কাটাকাটি পরে যদি মাছ উঠে, কাটাকাটি পরে যদি মাছ উঠে তাহলে সেটাকে কাটবো না, সেটা বাড়িতে নিয়ে চলে যাওয়া হবে।
কালবাউস উঠাচ্ছি আমি, ওখান থেকে কি ট্যাংরা উঠাচ্ছি।
হ্যাঁ ট্যাংরা তো নেটটা নেটটা
নেট গেল কোথায়?
ওই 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 মামার
ইয়া কি সাইজ ট্যাংরা।
এই যে সঞ্জুদা,
বন্ধুরা ভালো করে ধুয়ে এটাতে হলুদ লবণ একদম মাখিয়ে রেডি। সম্রাট এবার তোকে সিলিন্ডার করলাম না, কি করবি কর।
হ্যাঁ
এ কাঁচা খাই নিবো নাকি রান্না করবি এটাকে? কাঁচা খাবো না রান্না করবি?
আমাদের ইচ্ছা আছে যা মাছ খাচ্ছে এখানে
ওর তাদের কর না লাগলে সব আমি বাড়িতে নিয়ে চলে যাবো এগুলো সব আমি।
উপরে যে হারে হাওয়া বইছে, আজকে উপরে রেসিপি করা যাবে না, যা করবো আজকে নিচেই করবো। তো এইখানেই বসলাম, কারণ এখানে হাওয়াটার বেগটা অতটা নেই, উপরে প্রচুর পরিমাণে হাওয়া।
হুম নে বলু বলু।
তো এইখান থেকে আজকে রেসিপি, আর সাথে হবে মাছ ধরা। তো একবারে চলবে দুটো প্রসেস। সঞ্জিতা তুই দে আমাকে, শুধু সলাইটা দে।
হুম শোনা
কড়াই গরম, তো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম, পাশে চলছে মাছ ধরা। এরকম দৃশ্য বারবারই বলি কোথায় পাবেন, এরকম একটা দারুণ দৃশ্য শুধু একমাত্র আমাদের চ্যানেলেই পাবেন, যে এইরকম ভাবে মাছ ধরা হয়, তাজা তাজা মাছ। মাছের এই পিস দেখুন, এ ক্লাস। এইটা হচ্ছে মানে কি বলবো, দারুণ
লেজটা তো আমার,
তোমার
দারুণ দারুণ। ও এরকম রেসিপি, এরকম ভাবে খাওয়া দাওয়া, এরকম ভাবে এনজয়মেন্ট একমাত্র আমাদের চ্যানেল দিবে। তো দারুণ এনজয়মেন্ট হবে, সাথে থাকবেন, এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেল, সত্যি খুব আনন্দিত হবেন। তো এখন চলুন, তেলটা শুধু জাস্ট গরম হবে, হিট, ধোঁয়া বেরোলেই আমরা এখন মাছ ভাজা শুরু করে দেবো।
আমার
এদিকে চলছে তেল গরম, সময় নাই, এদিকেও মাছ ফেলে রেখেছি, এদিকেও খাচ্ছে ভুলু, সঞ্জুদা সবাই।
মাথা কাজ করছে না, মাথা হ্যাং করছে।
বললো আমিও ট্যাংরা ধরছি, দারুণ দারুণ সাইজের, দেখতেই পেরেছেন। আমি মোটামুটি পাঁচ সাতটা ধরলাম না ট্যাংরা?
আটটা তো টাকড়া আছে, পাঁচটা সাতটা ধরলে তো আমি কি ধরলাম।
ও তাই নাকি? না আমি তো বেশি ধরলাম মনে হচ্ছে, ওটাই না বলছি। তাহলে চার পাঁচটা ধরছি, কিন্তু না চার পাঁচটা ধরছি না, নাকি নেট ফুটা হয়ে বাড়ায় গেল রে। আমার তো মনে হলো আমি কতগুলো পরপর খালি ট্যাংরাই তুলে গেলাম। সব থেকে আগে ভোলুর পিস, ও খাজা খাজা পিস, এই যে পিস, দারুণ সাইজের।
এটা আমার।
আজকে এমন রেসিপি, এই যে দুবারে ভাজতে হবে, তাও দুবারও হবে কিনা তিনবারে ভাজতে হবে মনে হয়। তো বন্ধুরা এই যে দেখুন লাল করে আমাদের প্রথম লট ভাজা কমপ্লিট। তো এখন এটাকে বের করে নিচ্ছি। এই এইটা একটু কম ভাজা হয়েছে যেহেতু তেল কম, এটা থাক ততক্ষণে। ও দারুণ, এটা একটা লটের মাছ, এখন তো একটা পড়েই আছে অলরেডি। আরে তুই যে এত বড় যে মাছগুলো ধরছিস, আমি তো বুঝতেছি না যে মাছটাকে দিব কোথায় আমি। ও এটা কি খুলে গেল। এখানে তো আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো এবার এগুলাকে একসাথে বের করা তো কি যে করবো, সব লাগিয়েছে একের সাথে এক। দেখুন আজকে আমাদের দিনের শেষে মাছ ধরা, তো দেখুন এটারই হবে রেসিপি। তো চলুন ফটাফট করে ওই মাছের তেলেই আমরা এখন রেসিপিটা রেডি করে নেবো। তো দিয়ে দিচ্ছি মেথির ফোড়ন। তো এখন এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথেই কুচি করা দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে জিরা গুঁড়ো আর তারই সাথে একটু শুকনো লঙ্কা গুঁড়ো। আলুগুলোকেও দিয়ে দিলাম একই সাথে। তো এখন আমাদের মাছের ঝোলের জন্য মশলা পুরো কষে গেছে। তো এখন জল অ্যাড করে দেবো ঝোলে পরিমাণ মতো জল। তো এবার ঝোলটা ফুটুক, তারপরে আমরা মাছ মাছ অ্যাড করে দেবো, তারপরে হবে শুধু খাওয়া দাওয়া। তারপরে সব মাছ বাড়া বন্ধ, শুধু খাওয়া দাওয়া করবো।
আমি ছিপ গুটে নি।
তো বন্ধুরা ঝোল আমাদের দেখুন দারুণভাবে ফুটে গেছে। একবারে মাছগুলোকে অ্যাড করে দিই এখন একসাথে দিয়ে দেবো, কড়াই হয়ে যাবে। তো এবার হালকা পরিমাণে এটাকে একটু ঘেটে নিই, আর আমাদের আজকের মাছের কারি হয়ে যাবে রেডি। তো রান্নাবান্না কেমন হলো আর খাওয়া দাওয়া তো দেখবেনই, আর মা তার সাথে মাছ ধরা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এরকম ধরনের ভিডিও করতে সত্যি খুব খাটনির দরকার পড়ে, আর ভাগ্যের ব্যাপারটা তো আছেই। যদি মাছ না পেতাম হয়তো সেই ট্যাংরাটুকুটিকে নিয়েই আজকে আমাদের ভিডিও হতো, তবে মাছ পেয়েছি আজকে, এত সুন্দরভাবে খাওয়া দাওয়া হবে। তো আপনাদের সাপোর্টটা অবশ্যই দেখাবেন, তাহলে আমরা অনেকটাই উৎসাহিত হবো। তো চলুন এটা এখন ফুটে গেলে সরাসরি আপনাদের সাথে দেখা হবে খাবারের থালায়। তবে একটা খাবারের থালায় কথা মনে পড়লো, আজকে আমরা কোনো থালা আনিনি, আবার সেই হাঁড়ি কড়াই কষিক আর থালা এগুলোতেই খেতে হবে, তাই করতে হবে।
একদম এগুলো দিয়ে খেতে লাগবে।
চলুন বন্ধুরা তাহলে এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। এই যে দেখুন আজকের আমাদের ঝোলের অবস্থা, শুধু মাছ আর মাছ সেই। চলুন তো এই যে দেখুন আজকের আমাদের এই হচ্ছে তরকারি। ওই মাথা সঞ্জুদা তুই খাবি তো?
হ্যাঁ দে না, দিলে।
এইখানে তাহলে মামার জন্য এখানে দিলাম, মামা গেছে একটু মাছের ছিপ টিপ গোটাচ্ছে, আমরা ততক্ষণ মামার খাবারটা বের করে রাখি।
আজকে কৌশিকের বড় মাছ ধরে আমরা আমি জানি তোর খুশি লাগবে, রাত্রে সে ঘুমটা হবে ওর।
খাওয়ার সময় বলবো
ওটা ছোট লেজটা,
যখন মাছটা
হ্যাঁ লেজ ধর, হ্যাঁ নে হ্যাঁ নে
এটা ছোট।
তুই খা, তুই খা, দুধ তাহলে তুই খা নে, খা নে তুই।
হ্যাঁ নে হ্যাঁ নে, দুটা লেজ তোর ফেভারিট, নে বুঝি।
শান্তি
একটা ঝোল। হ্যাঁ
আমার মাথা ফেভারিট। কৌশিকের ধরা এটা মাছ, তাহলে বের করে দিই, না গলা আসবে, আটকে যাবে কাটা। সঞ্জুদা সেই স্বাদ নদীর মাছ, কালবাসটা দারুণ স্বাদ, হে সুপার।
সেই
রান্নাটা খুব সুন্দর হয়েছে শোনা, রান্নাটা খুব সুন্দর হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়েছে, মাছগুলো মানে সেই দারুণ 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 সিদ্ধ হয়েছে।
হ্যাঁ দারুণ না?
আর মাথা তো ফেভারিট, কৌশিকে ধরা কালবাস মাছ। আর মাছটা এতটাই স্বাদ নদীর, এতটাই স্বাদ মানে কিছু বলার নেই, সেই স্বাদ। আর নদীর মাছ দারুণ।
এই যে বাগনা মাছ,
ও বাংলা মাছ
হুম,
ভাগনা খাচ্ছে ভাগনা মাছ।
দারুণ টেস্ট।
তবে আমরা ওই মামা খাও,
মামা এই যে মামা, আজকে মাছ দিয়ে পিকনিক হচ্ছে মামা। আমাদের ট্যাংরা মাছ ছিপে উঠেছে, সেটা দিয়ে আমাদের চলছে পিকনিক, মামা ভাগনা পিকনিক।
খাই একদম টেস্ট করে বলো শুধু কেমন হয়েছে, কেমন টেস্ট? টেস্ট
একদম ভালো গুড,
ভালো হয়েছে? তবে আনন্দ কেমন বলো তো, এরকম করে আইসে রেসিপি ধরে মাছটা মজা লাগলো না?
মজাই আলাদা। হ্যাঁ, কপাল
সেই না?
মামা আমাদের মামা আমাদের
খারাপ, একটা উঠাতে পারিনি,
হ্যাঁ সেটা তো না, আমরাও কিন্তু দেখো উঠাতে পারিনি, কিন্তু কৌশিক আর ভাগনা এই দুজনই মিলছে। আমরা তো ট্যাংরা ধরছি যেরকম তুমিও ধরছো, অতটুকুই আমরা।
মামা আমাদের ভিডিও অনেকদিন ধরে দেখছিল, তো বলছিল কি একদিন তোমাদের সাথে যাব। তো আজকে মামা আসছে, মামার শখ পুরানো হলো। তো মামা তোমার আসে কেমন লাগলো? আমার সাথে অনেকদিন ধরে বলছিল,
একদম মন পুরা ফ্রি হয়ে গেল,
হ্যাঁ
মানে এটা এটা সত্যি কথা বলছো। এরকম জায়গায় আপনারা যদি না যান, এরকম একটা পরিবেশে, খোলা পরিবেশে যদি না যেভাবে এনজয় করছে সে যদি না করতেন, তাহলে আমাদের এই যতটা এনজয় করেছে সেটা আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই একবার জীবনে অন্তত একবার অবশ্যই এরকম করে, হুম, তো অন্তত লাইফে
অনুভবই করা যাবে না। এই যে আমাদের মাছ খাচ্ছি, এই যে মাছ, সেই টেস্টিফুল মাছ।
একদম।
সেই সে নদীর সেই স্বাদ, অন্তত লাইফে একবার এভাবে এনজয় করা দরকার সবারই, তার মন মাইন্ড সব ফ্রেশ থাকে।
বন্ধুরা আমিও শুরু করছি, সবাই খাওয়া দাওয়া হলো, বাসনপত্রের অভাবে একটু এখন খাওয়া শুরু করলাম। দারুণ ফাটাফাটি সুপার। এই পিসটা না, এই পিসটা। হুম
বন্ধুরা আমিও খাওয়া শুরু করে দিই, অলরেডি শুরু করে দিয়েছি। হুম হুম দারুণ দারুণ রান্না হয়েছে সোমনাথ, দারুণ রান্না হয়েছে।
হুম এই যে আলু, হ্যাঁ হ্যাঁ একটা চলে গেল নিচে। হুম আসলে মাছ, মাছের যা টেস্ট না বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, হেভি ফাটাফাটি।
হুম, এটা কি মাছ? এটা ছোটো কালবাস না?
হুম
হুম, সেই সেই
এটা হচ্ছে ট্যাংরা। হুম হুম মনে হচ্ছে কি বাজারের থেকে কিনা মাছ একই মাছ হয়, কিন্তু তবে এখানে ধরে নদীর থেকে তাজা তাজা খাচ্ছি তো দারুণ টেস্ট মনে হচ্ছে, একদম
এটা জিনিসটাই জিনিসটাই আলাদা।
ফাটাফাটি টেস্ট। এই মাছ ধরা থেকে শুরু করে সমস্ত রকমের এনজয়মেন্ট, সেটা হোক মাছ ধরা কিংবা রেসিপি, সমস্ত কিছু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে একদম উৎসাহিত করবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে অনেকটা লেট হয়ে গেল, যদি আর বেশি বড় করে না করে এখানেই শেষ করছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।